পরিবারের সবাই যখন একসাথে হই তখন সময়গুলো কিভাবে যে কেটে যায় সেটা বোঝাই যায় না। পরিবারের সবাই মিলে আজকে একটু বাইরে ঘুরতে আসছি, তো আমার আম্মুকেও ধরে বেঁধে সাথে নিয়ে আসছি। আর আমাদের পরিবারের এই সুন্দর সুন্দর মুহূর্তগুলো নিয়েই থাকছে আজকের ভিডিও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। দেখা যায় সবসময় আমরাই ঘুরে বেড়াই বা কোথাও যাই, খাওয়া দাওয়া করি, কিন্তু আজকে আমরা বাইরে যাচ্ছি খাওয়া দাওয়া করতে। কিন্তু আজকের খাওয়া দাওয়াটা একটু স্পেশাল হবে, কেননা আজকে ট্রিটটা দিচ্ছে আমার বড় আপু। সাধারণত সে একটু চিপাই চাপাই থাকে সবসময়, বাট আজকে সে আমাদেরকে একটু বেশ বড় সড়োই একটা ট্রিট দিবে, যার কারণে আমরা সবাই একদম রেডি রেডি হয়ে চলে আসছি। আর এসে দেখি যে তারা সবাই অলরেডি পৌঁছে গেছে। তো রেস্টুরেন্টের সামনে আপু, আম্মু, ছোট ভাই সবাই মিলে ওয়েট করছিল, আমরাও চলে আসলাম। আমরা তো প্রায় মাঝে সাঝে ঘুরতে আসি, খাওয়া দাওয়া করি, বাট আমার আম্মু কখনোই আমাদের সাথে আসে না। তাকে যতবারই আমরা বাইরে আসার জন্য বলি, বাট সে কখনোই রাজি হয় না। তো আজকে একরকম ধরে বেঁধেই তাকে হচ্ছে আমাদের সাথে নিয়ে আসছি। তো আম্মু এই ফার্স্ট টাইম হচ্ছে রুফ রয়্যাল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টে আসলো। এর আগে এখানে কখনো আসেনি, অন্যান্য রেস্টুরেন্টে গেছে, বাট এখানে তার ফার্স্ট টাইম আসা। তো আমরা এই যে সবাই মিলে ভেতরে চলে আসছি আর এসে এখন অর্ডার করব। তো আজকের ট্রিটটা মূলত রকিকে দিচ্ছে আমার আপু, যার কারণে রকি এই যে মেনু কার্ড দেখতে বসে গেছে।
আপুর কাছ থেকে ফার্স্ট টাইম ট্রিট পেয়ে সে অনেক খুশি ছিল, যার কারণে দুপুরে ভালো করে খাওয়া দাওয়া করেনি।
রকি সকালে খেয়েছো? দুপুরে খেয়েছো? এখন খাও না তাহলে। তাইলে তো এখন খাওয়া লাগছে না।
সে অনেক বেশি ক্ষুধার্ত ছিল আর এটা নিয়ে আমরা অনেক মজা করছিলাম তার সাথে, যে সে হচ্ছে ট্রিট খেতে আসছে, সারাদিন না খেয়ে একদম ক্ষুধা বাড়িয়ে আসছে যাতে বেশি করে খেতে পারে। তো যাই হোক, ওইদিকে রকি খাবার অর্ডার করছিল আর এদিকে আমাদের দুই ছেলে চলে আসছে যে রাইডে রাইড চালানোর জন্য। তো এই ফিশের রাইডগুলা তারা অনেক বেশি এনজয় করছিল, উঠে দুই ভাই মিলে খুব আনন্দের সাথে এগুলো চালাচ্ছিল। আর আমার ছেলে তো মাশাআল্লাহ সে খুবই দুষ্টু হয়েছে। তো মানে কাব্য যেটা করে সে সেটারই কপি করে, আর তাকে এক সেকেন্ডের জন্য টেবিলে বসায় রাখতে পারছিলাম না, সে একা একাই চলে আসছিল এই রাইডের কাছে।
আজকে অনেক বেশি গরম পড়ছিল, মানে এত গরম ছিল যে মানে বাইরে বসাটা খুবই গরম লাগছিল। তার উপর হচ্ছে ইনডোর পুরা বুক ছিল, তো আমরা সবাই আউটডোরেই বসছিলাম। তো যাই হোক, এই যে খাবার টাবার অর্ডার করে এই যে আমার আম্মুকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে রেস্টুরেন্টটা দেখাচ্ছিলাম। তো এইখানে এসে যে আম্মু এই দোলনাতে বসে একটু দোল খাচ্ছিল আমার ছেলে আর কাব্যকে নিয়ে। তারপর আমরা একটু উপরতলায় আসলাম, এখানে হচ্ছে আম্মুকে দেখাচ্ছিলাম সব রেস্টুরেন্টের চারদিকটা একটু ঘুরে ফিরে দেখাচ্ছিলাম, যেহেতু আম্মু ফার্স্ট টাইম এখানে আসছে।
আমরা সবাই মিলে ঘুরে বেড়াচ্ছিলাম, ছবি উঠাচ্ছিলাম, বাট রকি এসে পর্যন্ত ওই একটা জায়গায় বসে আছে।
রকি ক্ষুধার জন্য নড়তে পারছো না?
আম্মু রেস্টুরেন্টটা অনেক পছন্দ করেছে, তার এখানকার পরিবেশ, এখানকার খাবার সবকিছু মিলিয়ে তার অনেক বেশি পছন্দ হয়েছে। সে তো আসতেই চাচ্ছিল না, বাট এখানে এসে তার অনেক বেশি ভালো লাগছে, সে অনেক খুশি।
তো এই যে আমরা ঘুরে ঘুরে সবকিছু দেখছিলাম, তো আমাদের ঘোরাঘুরি দেখে রকি আর বেশিক্ষণ নিচে বসে থাকতে পারেনি, সে ওই যে উপরে উঠে আসছে, এসে তারা শালা দুলাভাই দুজন মিলে বসে গল্প করছিল। তো আমরা একটু ঘোরাঘুরি শেষ করে চলে আসলাম নিচে।
নিচে চলে আসার পর রকি আমাদেরকে বলছে যে আমি তোমাদের জন্য উপরে আসলাম আর তোমরা হচ্ছে আমাকে রেখেই নিচে চলে গেছো, আমি কি এখন উপর থেকে লাফ দিব কিনা? তো আমি বলছিলাম যে হ্যাঁ দাও, এটা নিয়ে আমি ওর সাথে একটু মজা করছিলাম।
শেষমেশ
সে লাফ আর দেয়নি, সিঁড়ি দিয়েই সে নিচে নেমে আসছিল। আর আজকে অনেক গরম পড়ছে, যার কারণে আউটডোরে একদমই ভিড় কম ছিল, মানে লোকজন তেমন একটা নাই, শুধু আমরাই ছিলাম। আর ইনডোরটা পুরা ফুল ছিল। আমরা হচ্ছে সবাই মিলে বসেছিলাম টেবিলে। আর এই যে দেখেন আমার ছেলে একা একাই গিয়ে সে রাইড চালাচ্ছে, মানে তার তাকে কোনো রকম আমরা টেবিলে বসায় রাখতে পারছিলাম না। তো তারপরেই তো আমাদের খাবার চলে আসছে, আর আমরা হচ্ছে এখন ঝটপট খাওয়া দাওয়া করে নিব। তো আম্মুকে বলছিলাম, আম্মু তোমার ফিলিংস কেমন বলো, তোমার এখানে এসে কেমন লাগছে? আমার আম্মু তো অনেক বেশি খুশি ছিল। সে আসলে বাইরে তেমন কোথাও যায় না, আর বাইরে কোথাও আমাদের সাথে যেতে বললেও সে যেতে রাজি হয় না, কেননা আমরা সবাই একসাথে যাই, তার একা একা আমাদের সাথে মানে আমরা যদি ডিস্টার্ব ফিল করি এটা ভেবে সে নাকি আমাদের সাথে যায় না। তো আজকে তাকে একদম ধরে বেঁধে সাথে করে নিয়ে আসছি। তো বাইরে এসে আমার আম্মু আলহামদুলিল্লাহ অনেক বেশি খুশি ছিল। আমার আম্মু আসলে আমাদের জন্য জীবনে অনেক করছে, অনেক করছে। আমরা যদি তার জন্য হাজারো করি তাও কম হয়ে যাবে। তারপরও আমরা সব সময় আমরা তিন ভাই বোনই চেষ্টা করি আমার আম্মুকে একটু হাসি খুশি রাখার, একটু আনন্দে রাখার।
তো যাই হোক, এই যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর আমি এই যে আমার বাবাজানকে খাইয়ে দিচ্ছি, সবাই সবার মতো করে খাচ্ছে, কাব্য এক একাই খাচ্ছে। বাট আমার ছেলে সে তো মানে কাব্যর খাওয়া দেখে সে নিজে নিজেই খাওয়ার জন্য অনেক বায়না ধরছিল, বাট তাকে তো আসলে সে তেমনভাবে খেতে পারে না একা একা, এই জন্য আমি তাকে খাইয়ে দিচ্ছিলাম। আমার আম্মু খাচ্ছে মাশাল্লাহ। আর রুফ রয়েলের খাবার আমার বরাবরই অনেক ভালো লাগে, আজকেও অনেক মজা ছিল খাবার, তো নতুন করে কিছু বলার নাই।
আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট সবারই প্রায় শেষ। তো এই সময় একটা মজার কাহিনী ঘটছে, সেটা হচ্ছে এই যে দেখেন, রেস্টুরেন্টে আসার পর দেখি যে আমার ছোট ভাই কাকন, ও যে শার্টটা পরে আসছে সেম কালার সেম ডিজাইনের শার্ট আরও দুইজন পরে আসছে। তো এটা নিয়ে সবাই এত বেশি মজা নিচ্ছিল, আর কাকন তো পুরাই বলছিল যে ওর এখানে আর একটু থাকতে ইচ্ছা করছে না, ও হচ্ছে এখনই বের হয়ে যাবে, মানে একটা জাতীয় শার্ট পরে আসছে। তো যাই হোক, এটা নিয়ে অনেক মজা করতে করতে আমরা শেষমেশ রেস্টুরেন্ট থেকে বের হয়ে আসলাম। আর এখন আমরা চলে আসছি গোলপাতাতে লাচ্ছি খাওয়ার জন্য। গোলপাতা লাচ্ছিটা আমার অনেক বেশি ভালো লাগে, যার কারণে আমি হচ্ছে রুফরালে লাচ্ছি না খেয়ে আমি গোলপাতার লাচ্ছি খেতে চলে আসছি।
আর এখানে কোনো অকেশন লাগে না, সব সময় এত পরিমাণে ভিড় থাকে যে মানে লম্বা লাইনে দাঁড়িয়ে তারপর হচ্ছে এখানকার লাচ্ছিটা পাওয়া যায়। তো আমরা বেশ কিছুক্ষণ ওয়েট করার পর এই যে ফাইনালি লাচ্ছি চলে আসছে। তো আমরা সবাই মিলে বসে বসে লাচ্ছি খাচ্ছিলাম। আর আমার আপু যেহেতু সে দুধের দুধ জাতীয় কোনো কিছু খায় না, তো সে এমনিই বসেছিল।
তারপরে এই তো লাচ্ছি খাওয়া শেষ করে আমরা এই যে আকাশে সুন্দর একটা চাঁদ উঠেছে, তো চাঁদ দেখতে দেখতে বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওয়। আল্লাহ হাফেজ।